আসসালামু আলাইকুম। আজকে আমি চুলায় আপেল কেক বানাবো। একটা ডিম নিয়ে নিয়েছি। যাদের বাসা ওভেন নাই আপনারা সহজভাবে এই রেসিপিটা বানাতে পারবেন চুলায়। তেল দিয়ে দেব 2 টেবিল চামচ। চিনি দিয়ে দেব। চিনিটা আপনাদের স্বাদ মতন আপনারা দিয়ে দেবেন। স্বাদ মতন লবণ দিয়ে দেব। তো ভালো করে ফেটে নেব। একটা লাইক দিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এটা ফেটানো হয়ে গিয়েছে। ময়দা দিয়ে দেব চায়ের কাপের 1 কাপ, 1 চা চামচ বেকিং পাউডার, ভ্যানিলা পাউডার দিয়ে দেব। একসাথে মিশিয়ে নেব। দুধ দিয়ে দেব, অল্প অল্প করে দুধ দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেব। এটা মাখানো হয়ে গিয়েছে। কেটে রাখা আপেল দিয়ে দেব। এটা মিশিয়ে নেব। আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন, খাবেন, কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন লাগছে আপনাদের কাছে। এটা মিশানো হয়ে গিয়েছে। এখানে আমি সামান্য তেল ব্রাশ করে নেব। চুলা জ্বালিয়ে দেব। চুলার আগুনটা একদম কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এটা আমি উল্টিয়ে দেব, খুবই সাবধানে উল্টাতে হবে এটা। বিসমিল্লাহ।
আবারও ঢেকে দেব। চুলার আগুনটা কিন্তু একদম বাড়াবেন না, একদম কমিয়ে রেখেছি আমি চুলার আগুনটা। এটা হয়ে গিয়েছে, চুলা বন্ধ করে দেব। উপর দিয়ে সামান্য আইসিং সুগার দিয়ে দেব। এটা কেটে নেব। দেখেন ভিতরটা কত সুন্দর হয়েছে। আপনারা বানাবেন, বাচ্চারা অনেক পছন্দ করবে, বড়রাও পছন্দ করবে। এটা অনেক মজা।